দেখেছিলেম তোমায় আমি পূর্ণিমারই রাতে, চোখাচোখি হয়েছে সেদিন তোমার আমার সাথে। কি অপূর্ব চাঁদনি রাতে এলে যে মোর মনে, তোমায় নিয়েই গান বাঁধছি, থেকো আমার মনে। সেই গানেরই সুরকার যে বানাবো তোমায় আমি, হবে না গো তাতে রাজি ও গো আমার রানী? এই যা, রানী বলল, রাগ করো না যেন। হায়, এক দেখাতেই এত কিছু বলছিই বা কেন? যাকগে ছাড়ো, নামটা তো শোনাই হলো না আর। নামটা বলো, তারপরেই দেব তোমায় ছাড়। তোমার নামে গান বাঁধবো, দিব তাতে সুর, সেই সুরেরই প্রচ্ছদে ছড়াবে কোমল নূর। সেই নূর যে ছুঁয়ে যাবে তোমার মিষ্টি মুখ, আর কাটবে ভীষণ করে তোমার যত দুঃখ। একবার নয়, দুবার নয়, সুর ছড়াবো বারবার। সেই সুরের মন্ত্রে তুমি মানবে নিজেই হার। তারপর এক ছুট্টে চলে আসবে আমার হৃদয় মাঝে, তোমার জন্যই প্রহর গুনি সকাল সন্ধ্যা সাঝে। তোমায় তখন কবজা করে নিব দুহাত ভরে, মোদের প্রেমালাপে পত্তর উঠবে নড়ে নড়ে। প্রকৃতিও দুলবে মোদের মধুর বাক্যালাপে, পুরাতনরা ঝরে পড়বে সেই দুলনির চাপে। আমার তুমি, তোমার আমি, তাই হয়েই রব। জুড়াবে প্রাণ, ঘুচবে গরল, মধুর কথা বলবো।